ও চিৎকার আওয়াজ শুনে আমি ঘুম থেকে উঠে আমি দরজা মেলা দেখি ওর পুরো সমস্ত মুখে সমস্ত শরীরে রক্ত।
আমার শ্বশুর, আমার শ্বশুর, আরে আপা, ভাই,
ছেলেকে পিটিয়েই মেরে ফেলেছে ছেলের প্রেমিকার বাবা এবং চাচা। আর সেই ছেলের বিচার চাওয়ার জন্য ক্যামেরার সামনেই মৃত্যুর কোলে ঢলে পড়ল সেই অসহায় বাবা। দর্শক মণ্ডলী, এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে কুমিল্লাতে, আমি বিস্তারিত আলোচনা করব এবং এই ঘটনার পিছনে কি রহস্য আছে, সেই প্রেমিকা যার জন্য প্রেমিক আজ এই পৃথিবীতে নাই, সেই প্রেমিকাও এই ব্যাপারে মুখ খুলেছে, আমি বিস্তারিত আলোচনা করব। এবং লাইভেই যে বাবা মৃত্যুবরণ করলো সেই লাইভটি দেখলে অনেকের বুকের ভিতরে কেঁপে উঠবে। তো অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, মুনতাজ স্টুডিওর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আজকে একটা খুবই মর্মান্তিক ঘটনা আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি, যে ঘটনা শুনলে অনেকের চোখে পানি চলে আসতে বাধ্য হবে। কারণ এক অসহায় পিতা তার সন্তানের মৃত্যুর খবর সহ্য করতে না পেরে ক্যামেরার সামনেই মৃত্যুর কোলে ঢলে পড়েছে। দর্শক মণ্ডলী, তার ছেলের মৃত্যুর ঘটনাটি স্বাভাবিক কোনো ঘটনা ছিল না। তার ছেলে একজনের সাথে প্রেম করতো, স্থানীয় একটা মেয়ের সাথে। সেই মেয়ের বাবা এবং তার চাচা তারা এই ছেলেকে ডেকে নিয়ে যায় এবং ডেকে নিয়ে যাওয়ার পরে বেধড়ক পেটায়। পেটানোর পর ওই ছেলেকে বেঁধে রাখে। পরবর্তী স্থানীয় কিছু মানুষজন তাকে কুমিল্লাতে, মূলত ঘটনাটি ঘটেছে কুমিল্লার যে সদর হাসপাতাল সেই হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে ডাক্তার ভাবছে যে ছেলেটি হয়তো সুস্থ হয়ে গেছে। পরবর্তীতে বাড়িতে ফিরে আসার পর সেই ছেলে মাথা ঘুরে পড়ে যায়। পরবর্তীতে আবারও হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা সেই ছেলেকে মৃত ঘোষণা করে। দর্শক মণ্ডলী, এমনই মর্মান্তিকভাবে ছেলের মৃত্যুর ঘটনা ঘটেছে আর তার ফলে বাবা সহ্য করতে না পেরে বাবা মারা গিয়েছে। দর্শক মণ্ডলী, ঘটনাটি ঘটেছে কুমিল্লার আদর্শ সদর উপজেলার মধ্যম মাঝাগাছি গ্রামে। তো ওই গ্রামের মাহিন মিয়া, বয়স যার 19 বছর বয়স, এই মাহিন মিয়ার মৃত্যুর খবর মানে শোনার পরে তার বাবা যে হিরণ মিয়া 50 বছর বয়স, সেই বাবাও মারা যায়। দর্শক মণ্ডলী, চলুন আমরা তাহলে সেই বাবার মৃত্যুর মুহূর্তটা দেখে আসি। দেখে অনেকে সহ্য করতে পারবে না। পরবর্তীতে আমি শোনাবো যে মাহিন মিয়া যার সাথে প্রেম করতো স্থানীয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তন্নি আক্তারের সাথে, সেই তন্নি আক্তার এখন তার বাবা এবং তার চাচার মানে বিচার চাচ্ছে। অবশ্য শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, শেষ পর্যন্ত না দেখে কেউ যাবেন না, এটা অনুরোধ। তো চলুন কি বলে আমরা একটু শুনে আসি।
আমার শ্বশুর, আমার শ্বশুর, আরে আপা, ভাই।
সময়ে চলে গেল। দর্শক মণ্ডলী, তো এই যে ঘটনাটি ঘটলো কুমিল্লাতে, যে প্রেমিকার বাবা এবং তার চাচা দুইজন মিলে, প্রেমিকার বাবা সেই স্থানীয় মুজা মিয়া এবং তার চাচা জাহাঙ্গীর খান, এই দুইজন মিলেই মূলত এই মাহিন মিয়াকে হত্যা করে ফেলেছে। দর্শক মণ্ডলী, চলুন এখন সেই প্রেমিকা, অসহায় প্রেমিকা, হতভাগ্য সেই প্রেমিকা এখন কি বলছে, তার প্রেমিককে, তার মনের মানুষকে হারিয়ে এখন সে কি বলছে, তার বাবার এবং চাচার বিচারও সে চাচ্ছে। চলুন কি বলে আমরা একটু শুনে আসি।
বলো, তোমার নাম বলো। কি?
তন্নি আক্তার। আমার বাবার নাম রোশন মিয়া, আমার মাতার নাম হচ্ছে আখি বেগম, আর আমার চাচার নাম জাহাঙ্গীর আলম। স্যার একটাই কথা, আমার স্বামী আমার সাথে দেখা করতে চাইছিল রাত 11টা বাজে, কিন্তু ওরা আমারে দেয় নাই বেরোতে। ওই দিন আমি অসুস্থ ছিলাম, আমার মাথা প্রচন্ড ব্যথা ছিল, আমি শুয়েছিলাম। আমি বলছি গরিব, আমি বলি, আমি আমার ছোট ভাই বলছে আপু ভাইয়া না কইছে আইবো তুমি দেখা করতা না। আমি কইছি তুমি আমার ডাক দিও গরিব টাইম থেকে। হ্যাঁ আবার টিভি চাইছিল, তারপরে হ্যাঁ ঘুমাই গেছে, টিভি বন্ধ করে দিছে, আমিও ঘুমাই ফেলছিলাম ওষুধ খেয়ে। আমি বলছি আমি পরে গরিব টাইম দেখে আমি ওইটা ওর সাথে দেখা করতে যাবো। ওই সময় জাহাঙ্গীর কাকা হ্যাঁ দেখে দেখে দরটা ধরে ঘরে নিয়ে বসে রাখতা। এক কথা, ওরে আমার বাবা আমার চাচা ওরে ইট দিয়ে মারতে মারতে ওরে রক্তাক্ত করে ফেলছে স্যার। আমি তো এটা আশা করি নাই স্যার, আমি তো ওর জীবন ভিক্ষা চাইছিলাম, ওর সাথে আমার মিলন ঘটাইয়া দিতে চাইছিলাম। আমি তো এটা চাই নাই স্যার। আমার এখন আমার বাসা থেকে আইতে দেয় নাই, আমি জোর করে আসছি। আমার জেঠি যদি আমার না আনতো আমি আইতে পারতাম লোক না স্যার। আমার কাকি আমার মুখ চাপা দিয়ে কোনো কথার আওয়াজ আনতে দেয় না স্যার। আমি তো এটা চাই নাই, আমি এটা আশা করি নাই স্যার, আমি এটা আশা করি নাই। চাই ওর যখন মৃত্যু হয়েছে ওদেরও মৃত্যু দিতে হইব, ওদেরও ফাঁসি দিতে হইব, একটাই কথা। ওদেরও আমি মৃত্যু চাই।
ওর নাম কি? ওর কি নাম?
ওর নাম মাহিন, মাহিন, আমার স্বামীর নাম মাহিন।
ভাই।
সম্পর্কটা কয়দিনের, কিভাবে হয়েছিল?
সম্পর্কটা আস্তে আস্তে দীর্ঘ আমার চাচা হঠাৎ কিভাবে রিলেশন হয়েছে, কোথায় থেকে হয়েছে, এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ মিলন যখন ঘটাইছে এটা হইবেই, খোদার ইচ্ছা হয়েছে আমার মিলন ঘটাইছে।
আচ্ছা, ওদের তোমার চাচা আর তোমার বাপে মিলে কি ওর তোমার সামনে মারছে নাকি?
আমি ঘুমিয়েছিলাম, মাহিনের গলার আওয়াজ শুনছি, ও যে কান্না করছিল, ওর মুখ বাড়ে হয়তো মারছে না হাতে মারছে বলতে পারি না। ও চিৎকার আওয়াজ শুনে আমি ঘুম থেকে উঠে আমি দরজা মেলা দেখি ওর পুরো সমস্ত মুখে সমস্ত শরীরে রক্ত। আমি ইমন ভাই তোমার আমি কালকে ফোন করছিলাম, আমি তোমারে ফোন করছিলাম আমি মাহিনের খবর নিতে, তুমি আমারে দেও নাই ভাইয়া। ভাইয়া তুমি আমার হাতে ফোন দেয় নাই ভাইয়া, আমি তোমারে কালকে বলছিলাম মাহিনের কাছে আমারে নিয়ে যাও, তুমি আমারে নিয়ে যাও নাই ভাইয়া, তুমি আমারে।
তো দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার পরে আমার একটা কথা একটু বলতে মনে চাচ্ছে, সেটা হচ্ছে যে প্রেম করা কোনো বড় অপরাধ নয়। স্বাভাবিক আমরা যদি চিন্তা করি প্রেম করতেই পারে, তার জন্য যে একজনকে ডেকে নিয়ে এসে তাকে পিটিয়েই মেরে ফেলবে, এইটা কি কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে? একজনকে মেরে ফেলার অধিকার কি কারোর আছে? নাই। দর্শক মণ্ডলী, আমরা যদি ইসলামের দৃষ্টিতে একটু কল্পনা করি তাহলে প্রেম হারাম সেটা ঠিক আছে, কিন্তু মেরে ফেলাটা তো কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তো দর্শক মণ্ডলী, এভাবে এই ঘটনাটি ঘটলো কুমিল্লাতে। তো এখন সেই মানে একই পরিবারে বাবা এবং ছেলে দুইজনের মৃত্যুতে পরিবারের শোকে ছায়া নেমে গেছে। তাছাড়া সেই প্রেমিকা এখন সে কান্নায় ফেটে পড়ছে, কারণ তার প্রেমিকা তো গিয়েছে, এখন সেই প্রেমিকার বাবা এবং চাচা কিন্তু বাড়ি থেকে পলাতক, কারণ তারা এই ছেলেটিকে এভাবে অসময়ে মানে খুবই নৃশংসভাবে পিটিয়ে শেষ করে দিয়েছে। তো আপনারা কি মনে করছেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।